তুমি তো একজন ছাত্র, তুমি কি আন্দোলনে গিয়েছিলা?
আমি তো ছোট মানুষ, এর জন্য আন্দোলনে যাইতে পারি নাই, কিন্তু মনে মনে আন্দোলন করছি।
মনে মনে কেমনে আন্দোলন করে আবার?
আমি নিজেরে নিজে কইছি যে আমাদের দাবি আমাদের দাবি, মানতে হবে মানতে হবে।
আন্দোলন করতে হবে কেন?
ওই যে কোটা নাকি জানি কি হইছে, এর জন্য আন্দোলন করতে হবে।
কোটা কি হয়েছে?
কোটা নাকি আগে ছোট ছিল, এখন বড় হয়ে গেছে।
তাতে কি হয়েছে?
কোটালারা যদি সব চাকরি নিয়ে যায় তাহলে আমরা কি করব?
তোমার মেধা থাকলে তো তুমি এমনিই চাকরি পাইবা।
হুম, তোমারে কইছে কত মানুষ মেধা নিয়ে বসে রয়েছে, এরা চাকরি পায় না, ব্যান চালিয়ে খায়।
আন্দোলন করলেই যে তুমি চাকরি পাইবা তার কি কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি না থাকলেও চেষ্টা করন লাগবো।
এখন তুমি যে চেষ্টা করবা, চেষ্টা করতে গিয়া তুমি যদি শহীদ হয়ে যাও তাইলে তোমার কি অবস্থা হবে?
শহীদদের যে অবস্থা হয়েছে আমারও সেই অবস্থা হবে।
তাতে তোমার কি লাভ হবে?
আমার লাভের কোনো দরকার নাই, অন্য কারো তো লাভ হবে,
অন্য কারো তো লাভ হবে ঠিক আছে, কিন্তু তুমি যদি শহীদ হয়ে যাও, তুমি যদি মারা যাও, তাহলে তোমার বাবা মার কি অবস্থা হবে? তাদেরকে কে দেখবে?
আল্লাহ দেখবে।
তাদেরকে আল্লাহ দেখবে, ঠিক আছে। তো আমি তোমাকে বলতে চাই, আন্দোলনে না গিয়ে মা বাবাকে নিয়ে কষ্ট করে খেটে খাওয়া মানুষের সাথে কাজ করে খাও, তাও ভালো হবে।
আমি বলতে চাই, যারা ভয় পায় তারা কাপুরুষ, তারা কোনো কাজে আসতে চায় না।
কাজে আসতেছে না ঠিক আছে, কিন্তু দুঃসাহসে আবার দুঃখ হয়।
যারা আন্দোলন করেছেন, দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদেরকে মানুষ সারা জীবন সম্মান করে।
তার মানে তুমি বলতে চাও যত যাই হোক তুমি আন্দোলন করবেই?
হ্যাঁ, আমি আন্দোলন করবই।
তোমার আন্দোলনের কারণে সাধারণ মানুষ না খেয়ে মরবে, গুলি খেয়ে রাস্তার পাশে পড়ে থাকবে, গরিব মানুষ কষ্ট পাবে, দেশের ক্ষতি হবে, অর্থনীতির ক্ষতি হবে, দেশ অচল হয়ে যাবে, তখন কি হবে?
তখন ওই জায়গায় আরেকটা বসবাস হবে, সেখান থেকে আরেকটি নতুন দেশের জন্ম হবে, সেখানে মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আসসালামু আলাইকুম দর্শক ভাইয়ারা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক ভাইয়েরা, তাসকিনে আপনাদের জন্য আজকে সুন্দর একটা ভিডিও বানাইছে। ভিডিওটা আপনারা দেখে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তুমি তো একজন ছাত্র, তুমি কি আন্দোলনে গিয়েছিলা?
না, আমি আন্দোলনে যাইনি, কারণ।
কেন?
<laughs>